আমাদের কাছে পাবেন কোরবানির জন্য সুন্দর সুন্দর গরু, যা কিনা 1 লাখ টাকা থেকে 4.5 লাখ টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা।
রেঞ্চের গরু গুণমান ভালো।
আমাদের গরুগুলো প্রাকৃতিকভাবে লালিত, তো আপনারা এটাতে চর্বির পরিমাণ অনেক কম পাবেন, মাংসের কোয়ালিটিটা ভালো পাবেন, আপনারা নিয়ে দেখতে পারেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, কোরবানির গরু, গরুর খামার এগুলো দেখার জন্য আমরা এখানে সেখানে ছুটছি। যেহেতু আর মাত্র কদিন পরেই কোরবানির ঈদ, ঈদ উপলক্ষে আপনারা সুন্দর সুন্দর গরু খুঁজছেন, কোথায় গেলে ভালো গরু পাবেন, সুন্দর গরু পাবেন, ধামাকা অফারে পাবেন, এগুলো কিন্তু আমাকে জানানো হচ্ছে। বন্ধুরা, তারই ধারাবাহিকতায় আজকে আমরা চলে এসেছি একেবারে ঢাকা শহরের পাশেই বসুন্ধরা, বসুন্ধরার থেকে পূর্বাচল। পূর্বাচলে আপনারা জানেন মাটির ঘর রেস্টুরেন্ট, ঠিক মাটির ঘর রেস্টুরেন্টের পাশেই হচ্ছে রেঞ্চো এই ফার্মটির অবস্থান। আমরা আজকে এই ফার্মে একটু ঘুরবো, দেখবো কেমন গরু প্রস্তুত করেছে, কিভাবে লালন পালন করছে, কোরবানি উপলক্ষে কেমন দামে কোন অফারে বেচা বিক্রি করবে, সেই বিষয়টি একটু তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রিপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব ভালো লাগছে আপনার সুন্দর গরুটা দেখে। খুব আদর করছিলেন মনে হয় না?
জি, একটু তো যত্ন থাকেই, শখ থেকেই তো করা।
আচ্ছা জি, একটু বলবেন কোরবানির ঈদ তো কাছাকাছি চলে এলো, তো আপনার ফার্মে কতগুলো গরু প্রস্তুত হয়েছে?
আমার এই বছর 40টার মতন আমরা রেডি করেছি কোরবানির জন্য।
আচ্ছা, এগুলোর ওজন কত থেকে কতর মধ্যে আছে?
আমাদের দুটো রেঞ্জে আছে, আমরা ছোট কিছু আছে আমাদের দেশালের মধ্যে, আমরা ওগুলো 200 থেকে 350 রেঞ্জের মধ্যে, আর কিছু আছে 400 থেকে শুরু করে 600 রেঞ্জের মধ্যে।
আচ্ছা আচ্ছা, 400 থেকে 600 এবং 200 থেকে 400-র মধ্যে এরকম গরুগুলোই আছে।
শাহিওয়ালগুলো। জি জি, শাহিওয়াল না, শাহিওয়াল আছে, দেশাল আছে, হাসা আছে, পাকড়া আছে,
সব কি শাহিওয়াল? আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ধরনের গরুই রেখেছেন, হ্যাঁ?
কাছাকাছি চেষ্টা করেছি আর কি।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো যে একেবারে সবুজের মধ্যে চতুর্দিকে মনে হচ্ছে একটা বনের মধ্যে আমরা আছি, হ্যাঁ, এবং ঢাকার খুব কাছাকাছি। একটু বলবেন যে এই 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 ফার্মটি আপনি কিভাবে প্রতিষ্ঠা করলেন এবং কতদিন আগে শুরু করেছিলেন?
হ্যাঁ, খুব কাছে। এইটা আমরা শুরু করেছি 2 বছরের মতন হলো। আমি ছোট করে আসলে এটা তো কমার্শিয়ালি চিন্তা ভাবনা করা না, বাট এখন তো একটু মানে যেহেতু পরিসরও একটু বড় হচ্ছে, আমরা ছোট থেকে একটু গরু পাগলা মানুষ, গরু নিয়ে থাকতে ভাল লাগে। সো এটা আমার ওই ব্যবসার পাশাপাশি হচ্ছে একটা সময় অবসর সময় কাটানোর জন্য করা ছিল। তো আস্তে আস্তে এখন পরিসরটা বড় হতে হতে এখন 40টার মতো হয়েছে আর কি।
বাহ বাহ, ভালো লাগছে। আমরা গরুগুলো একটু দেখি। হ্যাঁ,
জি শিওর।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু দেখছি, শাহিওয়াল।
শাহিওয়াল এইটা ভাইয়া 550 প্লাস হবে।
এটা কেমন ওজন আছে? আচ্ছা বাহ, এরপর একটু সামনে যেতে চাই। এটা অলমোস্ট তো ওরকমই মনে হয় নাকি?
এটা কাছাকাছি 5-10 কেজি কম বেশি হবে আর কি।
চেহারা একই রকম। ভালো লাগছে, ভালো লাগছে গরুগুলোর কালার দেখি। বাহ বাহ বাহ।
ও ও ও নর্মাল আছে ভাই, ও ঠান্ডা।
আচ্ছা
ওর আমরা একটু কয়েকটা গরুর নাম দেওয়া আছে, রাখালরা দুষ্টুমি করে নাম দিয়েছে, ওর নাম দিয়েছে তুফান।
আচ্ছা, কি নাম দিয়েছিলেন? তুফান।
নামে পরিচয়, ওর নামে
দর্শক আসেন দেখেন, তুফান তুফান তুফান, ছোট ছোট গরু দেখছি।
হ্যাঁ,
এগুলো হয় কি সবসময় বেশ তরতাজা এবং তিরিং বিরিং করে, যেটা দেশাল গরু, ছোট গরু, হ্যাঁ এগুলো খুব ভালো।
তিরিং বিরিংটা থাকবে, ছোট গরুর মধ্যে তিরিং দেশালটা থাকবেই।
এগুলোর ওজন কেমন কি আছে?
এগুলো ভাইয়া 200 কেজির মতো।
আচ্ছা, একটু ভাইয়া জানতে চাচ্ছি, এই গরুগুলোকে আপনারা কি খাওয়াচ্ছেন?
আমরা গরুগুলোকে চেষ্টা করছি, মানে আমি অর্গানিক বলবো না, অর্গানিকের সংজ্ঞাটা অনেক দূর পর্যন্ত যেতে হয়। আমরা প্রাকৃতিক উপায়ে যতটুকু মোটা তাজা করা যায়, রুষ্টপুষ্ট করা যায় সেটা করছি আমরা।
আচ্ছা
মোটা তাজা করতে গেলেও অনেক রকম কথা চলে আসে।
জি,
আমরা ওদের খাওয়ার মধ্যে রেখেছি দানাদার। আমরা দানাদারটা কোনো রেডি ফিড খাওয়াচ্ছি না, ব্রয়লার ফিড তো প্রশ্নই ওঠে না।
আচ্ছা
আমরা 5-7টা আইটেম মিলিয়ে খাওয়াচ্ছি, গমের ভুসি, কুড়া, দেন হচ্ছে ভুট্টার গুঁড়া, মসুরির ভুসি, সয়া মিল, আর কিছু আইটেম মিক্স করে খাওয়াচ্ছি।
মিলিয়ে খাওয়াচ্ছেন।
হ্যাঁ, এছাড়া ঘাস খাওয়াতাম আমরা গত মার্চ মাস পর্যন্ত ঘাস খাই।
আর এছাড়া ঘাস
আমার এই গরুগুলো প্রায় 15 মাসের উপরে আমার কাছেই, 15 মাসের উপরে আমার কাছে।
15 মাস, বাহ,
গত মার্চ মাস পর্যন্ত আমি ঘাসের মধ্যেই ছিলাম, বাট ঘাসে যেটা হয় একটু সিজনের জন্য একটু কম বেশি সমস্যা শুরু হয়। মার্চ মাস থেকে এখন পর্যন্ত সাইলেজ খাচ্ছে, আর এই আমাদের হাতের তৈরি যে মিক্সচারটা আছে সেটাই খাচ্ছে, দানাদারটাই খাচ্ছে দুবেলা করে।
সাইলে দানাদারটা খাচ্ছে। সুন্দর সুন্দর গরু দেখলাম, ভালো লাগলো। ছোট্ট পরিসরে কিন্তু বেশ সুন্দর আয়োজনের মধ্য দিয়ে গরুগুলো লালিত পালিত হচ্ছে। এখন মূল বিষয়টা একটু আলোচনা করতে চাই। আমার দর্শকরা বা ক্রেতারা যদি আপনাদের এই গরুগুলো নিতে চায়, এই গরুগুলো কি লাইভ ওয়েটে দিবেন নাকি ঠিকায় দিবেন?
অ্যাকচুয়ালি ভাই এই গরুগুলো আসলে অনেকেই দিচ্ছে এখন, এক একজন এক একভাবে। আমরা আসলে তো কমার্শিয়ালিভাবে করা না, তো আমরা আসলে লাইভ ওয়েটে এই গরুগুলো দিচ্ছি না। হ্যাঁ, লাইভ ওয়েটে আমাদের স্কেল আছে, কেউ যদি চায় ক্রেতারা জেনে নিতে পারবে যে কতটুকু ওয়েট হলো, বাট আমরা ঠিকাতেই যেতে যাচ্ছি আর কি।
আচ্ছা ঠিক আছে, মানে দরদাম করে নিতে হবে।
দরদাম করে নিতে পারবে, তবে দরদামটা আমরা খুব আকাশ পাতাল দরদাম চাবো না, আমরা খুব রিজনেবলের মধ্যেই থাকবো।
হ্যাঁ আচ্ছা
অল্প কিছু আমরা অনার করবো আর কি, আমরা কথা রাখবো, সমস্যা নেই, কিন্তু আমরা ওই আকাশ চুম্বি চাবো না হাটের মতন অত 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 হ্যাঁ দরদাম করেই হবে, কিন্তু অত গ্যাপ থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা, হাটের মতো এসে দরদাম করে হবে, গ্যাপ থাকবে না। তো এই গরুগুলো তো সব <clears throat> দরদাম করাও মুশকিল, এর মধ্যে থেকে কিছু কিছু গরু আমরা একটু ডিসপ্লেতে দেখানোর চেষ্টা করি এবং দরদাম করি। হ্যাঁ, প্রথমে ছোট গরু দিয়ে শুরু করি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে রিপন ভাই, আপনার জন্য জি শিওর।
হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর একটা দেশাল গরু কিন্তু আমরা ডিসপ্লেতে নিয়ে এসেছি, দর্শকরা নিশ্চয় দেখতে পাচ্ছে। এই গরুগুলো তো দাঁত হয়েছে ভাই, না?
সবগুলো দাতা আমার কাছে, দাঁত ছাড়া গরু নাই এবছর, সব যা আছে সব নর্মাল।
এটা কি আপনার সবচেয়ে ছোট গরু নাকি?
এখন অ্যাভেলেবেলের মধ্যে যা ছোট গরু, এর চেয়ে ছোট ছিল ওগুলো সোল্ড আউট হয়ে গেছে।
এটার কি কোনো ওজন করা আছে?
ওজন আমাদের আরো প্রায় 2 সপ্তাহ আগে করা আছে, ওইটা তাও 200 কেজি কাছাকাছি ছিল আর কি।
আচ্ছা, তো এই গরুটা যদি ঠিকায় চান কত চাইবেন?
আমি আসলে ঠিকই চাচ্ছি, লাইভ ওয়েট কেউ মানে আমাদের চেক করে দেখতে পারবে। আমরা এটা আমার আস্কিং ছিল 1,05,000, তবে এখানে নেগোশিয়েট করা যাবে।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় থাকে যে ঢাকার মধ্যে যে হোম ডেলিভারি বিষয়টা, ট্রান্সপোর্ট ফ্রি।
আমরা হোম ডেলিভারিটা করে দিচ্ছি ভাইয়া, ফ্রি করে দিচ্ছি একদম, মানে কাস্টমার ওনার বাসার থেকে গরু বুঝে নেবেন।
বাহ, এই ছোট গরুর ক্ষেত্রেও
সব গরুর ক্ষেত্রে, ছোট বড় ক্ষেত্রে ঢাকা শহরের মধ্যে হলে home Delivery free.
home delivery free. বাহ, খুশি হলাম। ছোট গরু দর্শক আপনারা একটু দেখেন, এটা আপনারা চাইলে 1,05,000 এটা চাওয়া দাম, এরপরে এসে ওনার সঙ্গে একটু দরদাম করেই কিন্তু নিতে পারবেন।
এখানে আরেকটা জিনিস দেখতে পারবেন রিপন ভাই, এটা অনেকে হয়তো হাসা হাসা বলে দিবে, কিন্তু আমি ওইভাবে করে যেতে চাচ্ছি না, যেটা যেটাই সেটাই থাকবে। এটা অনেকটা হাসার মতন দেখতেও আসতেছে কিছুটা কালার, তো আমরা ওই কথাটা থাকবো না, আমরা দেশালের মধ্যেই থাকবো ইনশাল্লাহ।
সেটাই থাকবে। ওকে ওকে ভাই, মাশাআল্লাহ। আর একটি দেশাল মাঝারি সাইজ গরু চলে এসেছে, এটার ওয়েটটা কেমন কি আছে?
এইটা ভাই আমাদের সবগুলো গরুই 2 সপ্তাহ আগে ওয়েট করা। আমরা হচ্ছে যে ওয়েট করে করে মাসে ওই যে রেশনটা ঠিক করেই তো ওই কারণে ওয়েট করা। তো এটা 2 সপ্তাহ আগে 260 কেজির মতন ছিল।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটা কেমন কি চাওয়া বলেন?
এইটা ভাই আমরা চাচ্ছি 1.5 লাখ।
1.5 লাখ?
একটু জায়গা আছে ভাইয়া আপনার জন্য, এটা আপনার রেফারেন্সে জানা, আমি 1,45,000।
আর একটু কমিয়ে দেন না ভাই। 1,45,000। ওকে দর্শক, দেশাল 1,45,000। এটা ওজন কেমন কি আছে?
এইটা ভাইয়া 400, 450-র মতন ছিল ওই 2 সপ্তাহ আগে।
আচ্ছা আচ্ছা
আমাদের একসাথে তো ওয়েট করা হয়, তো এটা কম বেশি হবে, 500 কেজির নিচে থাকবে।
আচ্ছা, এখনো একটু কম বেশি হয়তো বা আছে। আচ্ছা, দাঁত কয়টা কি হতে পারে?
4 দাঁত।
4 দাঁত। বলেন ঈদ উপলক্ষে, কোরবানি উপলক্ষে কেমন কি চাওয়া দাম?
এটা ভাই আমরা 3.5 চাচ্ছি, 3.5 চাচ্ছি, কিন্তু কথা বলার জায়গা আছে।
3.5? আর একটু কমিয়ে বলা যায় না?
আচ্ছা 10,000 আপনার জন্য, আপনার রিপন ভাইয়ের রেফারেন্স দিলে 10,000।
আচ্ছা, 10,000 মাইনাস ডিসকাউন্ট 3।
তবে ভাই একটা জিনিস কি, আমাদের এই গরুগুলোতে ইনশাল্লাহ চর্বি খুব কম হবে, কারণ আমার কাছে এই গরুগুলো আমরা 15 মাসের, এটা শর্ট টার্মের প্রজেক্ট না, 3-4 মাসের গরু না, এই গরুগুলো আমি 15 মাস ধরে আমার কাছেই আছে।
জি জি, তাহলে এটা আপনার চাওয়া হচ্ছে 3.40।
340।
আচ্ছা, আমরা পরের গরু দেখি একটু। মাশাআল্লাহ, খুব সুন্দর কালো এবং বেশ তরতাজা। ভাই এটার নাম কি বললেন?
ওর নাম পুষ্পা।
তেরে ঝলক শরফি পুষ্পা না? বেশ চলছে।
হ্যাঁ, ওর শিং দেখে, হ্যাঁ শিং দেখে ওই রাখালরা নাম দিচ্ছে পুষ্পা। ওই ঝুঁকে কে নেই সালা।
আচ্ছা আচ্ছা, কালার কালো, সাইজ।
ওর কালো এবং হাইটও বেশ মাশাআল্লাহ ভাই, আমি 6 ফিট, আমার থেকে দেখেন ডিস্টেন্সটা কতটুকু।
আচ্ছা, শাহিওয়াল তো না, একটু
ব্ল্যাক শাহিওয়াল, ও কিছুটা আবার নিচের দিকে একটু পাখরা ছাপ পেয়েছে।
হালকা পাকড়ার ছাপ পেয়েছে। বলেন এটা কেমন কি চাওয়া দাম?
এটা চাচ্ছি ভাইয়া আমরা 3,80,000।
3,80,000।
জি।
আমি কি কমাইতে বলবো না বাড়াইতে বলবো?
না, আপনার জন্য ভাইয়া একটু কম থাকবেই, যা চাচ্ছি যেগুলো বলছি সবগুলোতেই কিছুটা কথা বলার জায়গা থাকবে।
হ্যাঁ বলেন। আচ্ছা, জায়গা থাকবে।
হ্যাঁ,
3,80,000। ওজনটা কেমন কি হয়েছে?
এটা 500 কেজি প্লাস।
500 KG plus. বাহ বাহ, দর্শক আপনারা দেখে শুনে কিন্তু এটাও নিতে পারবেন আলাপ আলোচনা করে। মাশাআল্লাহ, সুন্দর সুঠামদের, বাহ চুজটাই খুব সুন্দর। ট্যাগ নাম্বার 01, শাহিওয়াল ব্রিড নাকি?
জি, শাহিওয়াল একটু গির পেয়েছে একটু।
একটু গির পেয়েছে। এটার ওজন কেমন কি আছে?
এইটা ভাইয়া 500 প্লাস, 4 দাঁত।
দাঁত কয়টা কি আছে জানেন? 4 দাঁত, 500 প্লাস, 4 দাঁত। বলেন। বাহ, দেখি চামড়া, ওরে বাবা গো, চামড়া তো খুবই পাতলা দর্শক, এবং অন্তর ভরা গরু। হ্যাঁ বলেন কেমন কি চাওয়া?
ভাইয়া এটা চাচ্ছি আমরা 4.20।
4.20।
জি,
সমান করে দেন ভাই।
আপনি বলছেন?
হ্যাঁ
যান, আপনার জন্য সমান সমান।
সমান। মাশাআল্লাহ দর্শক, এক চান্সে বলেছে ভাইয়া, বলছে ওকে 4 4 4। আপনারা আসবেন ভাই, সত্যি এত টাইট গরু বোঝা যাচ্ছে। ভাই কি খাইছে ভাই?
ওই যে প্রাকৃতিক খাবারই খাচ্ছে, ঘাস সাইলেজে, আমি এক্সট্রা কোনো কিছু দিচ্ছি না ভাই।
এই খাবার। আচ্ছা, 15 মাস।
এই গরুটা আমার কাছে 15 মাস, 15 মাসে ও মাত্র 100 কেজি গেইন করেছে, কারণ আমি ওকে এক্সট্রা গেইনের জন্য কোনো কিছুই দিচ্ছি না, একদম ন্যাচারালি যতটুকু গেইন করে।
বাহ বাহ, বোঝা যাচ্ছে বেশ ছটফট করছে মাশাআল্লাহ। এবার চলে এসেছে তুফান। এর নাম তুফান কেন ভাই?
নামের মধ্যেই ওর উত্তরটাও আছে।
মানে বৈশিষ্ট্য আছে না, তুফানের মতো, মানে ঝড় বেগে, মানে বিদ্যুৎ বেগে চলে, দুষ্ট না?
তুফান বেগে একটু দুষ্ট, একটু দুষ্ট।
আচ্ছা, কয় দাঁত হয়েছে?
ও 4 দাঁত ভাইয়া।
এটা কি শাহিওয়াল দেশালের?
শাহিওয়াল দেশালের একটু পার্সেন্টেজ আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ও গরুটা লেন্থে অনেক বড় ভাইয়া, লেন্থে অনেক বড়, চড়াও আছে বেশ।
আচ্ছা, না চওড়াও আছে বেশ। ওজনটা কেমন কি হয়েছে?
এইটা ভাইয়া 550 ছিল 2 সপ্তাহ আগে।
আচ্ছা আচ্ছা, তো ঈদ উপলক্ষে কেমন দামে বেচা কেনার চিন্তা ভাবনা?
এইটা আমরা ভাইয়া চাচ্ছি 4,60,000।
4,60,000।
জি,
একটু কমানো যায় না ভাই?
কথা বলতে পারবে, কথা বলতে পারবে, কথা বলতে পারবে।
কথা বলতে পারবে? একটু কমিয়ে কমিয়ে চান তাহলে মানে ক্রেতারা একটু মানে কথা বলতে আগ্রহী হয়।
আচ্ছা আচ্ছা, এটা আমি 4.5 চাচ্ছি, তারপরও কথা বলার জায়গা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ,
একটু বড় গরু, একটু কথাবার্তা বলার জন্য জায়গা রেখে।
বলতেই হবে, আলাপ আলোচনা করে নিতে হবে। দর্শক দেখলেন যে বেশ সত্যি ও তুফান, ওর শিংগুলোও কিন্তু খুব সুন্দর এবং ওর গলকম্বল, ঝুল এবং ওর মুখের চাহনি সবই কিন্তু দেখার মতো, বেশ বেশ চোখে লাগছে। সজীব ভাই, আমরা গরুগুলো দেখলাম, ভালো লাগলো, দর্শকদেরকে দেখালাম। একটি মৌলিক বিষয় যে এই গরুগুলো নিলে আপনি বলেছেন যে হোম ডেলিভারি ফ্রি ঢাকা শহরের মধ্যে, আর কি সুযোগ সুবিধা পেতে পারে আমাদের ক্রেতারা?
জি, ঢাকা শহরের মধ্যে। আমরা গত বছর থেকে আরেকটা সুবিধা দিচ্ছি, আমরা স্লটারিংও করছি। কারো যদি অনেকে রাখার সমস্যা হয়, লোকজন থাকে না, ওইটাতে চার্জ অ্যাপ্লিকেবল, আমরা একটা চার্জ নিচ্ছি, ওটা অনেক মিনিমাম একটা চার্জ নিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, সেটা কি বলবেন কত চার্জ কি নিচ্ছেন?
ওইটা আসলে গরুর উপরে ডিপেন্ড করছে, ছোট বড় গরুর উপরে ডিপেন্ড করে 10 to 15%, 10 to 15%।
আচ্ছা আচ্ছা, সেটা আপনি স্লটারিং এর জন্য নিচ্ছেন।
স্লটারিং এর জন্য নিচ্ছি।
আচ্ছা,
ওইটা একদম মানে আমার কাছে গরু কিনে যাবেন উনি, ওনার যে যে নামে কোরবানি দিতে চান সেটা দিয়ে দিবেন, আমরা কোরবানি করে মাংস প্রসেস করে ওনার বাসায় পৌঁছায় দেবো।
হ্যাঁ, আচ্ছা, আর কি সুযোগ সুবিধা আছে?
আর এটা ছাড়া আরেকটা সুবিধা দিচ্ছি, গত বছর থেকেও এটা শুরু করেছি আমরা। ওইটা হচ্ছে ভাইয়া, ঢাকা শহরের মধ্যে দেখলাম অনেকে হচ্ছে ওই যে ভাগে কোরবানি করতে গিয়ে বা বিশেষ করে বসুন্ধরা আমাদের এই অঞ্চলগুলোতে যেটা হয় ওই একবারই আরেকবারই লোক কম চেনা হয়, তো ওগুলো দেখা যায় কোরবানির সময় অনেকেই খুব প্রবলেম ফেস করে যে শেয়ারের জন্য ঘুরতে থাকে, যে ভাগে কোরবানি দিবে সম্ভাবনা লোক খুঁজে পায় না।
মানে আচ্ছা,
সো ওই ঝামেলাটাও আমরা আমাদের কাছে নিয়ে নিয়েছি। হ্যাসেল ফ্রি কোরবানি আমরা বলছি যে হ্যাসেল ফ্রি যদি কেউ কোরবানি করতে চায়, যে শেয়ারে করতে চাচ্ছেন, ওনারা আমাদেরকে আমরা কিছু গরু আমরা ধরে আমাদের ফার্মের গরুই আমরা ওগুলো ধরে আমরা ওটাকে শেয়ারে একটা রেট ধরে দিই, যে কথার কথা 21,000 বা 23,000 এরকম প্যাকেজ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওই প্যাকেজের গরুগুলো ওনার যে কয়টা নামে দিতে চান ওই কয়টা নামে আমাদেরকে পেমেন্ট করে দেবেন, ওগুলো ওই নামে ওনাদের নামে কোরবানি করে আমরা ঈদের দিন প্রসেসটা করে দেবো মাংস।
শেয়ারে, বাহ বাহ, খুশি হলাম ভাই।
ডেলিভারিগুলো আমরা ঈদের দিনই করি ইনশাল্লাহ, বিকালের মধ্যেই ডেলিভারিগুলো কমপ্লিট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, জি ভাই, ভালো লাগলো আজকে ফার্ম ঘুরলাম এবং বিশেষ বিষয়গুলোও জানলাম, দর্শকদেরকে জানালাম। ইনশাল্লাহ উত্তরোত্তর আপনার এই ফার্মের শুভ কামনা করছি। এগিয়ে যান, বৃদ্ধি করেন, আমরা যাতে বারবার আসতে পারি, দর্শকদের সামনে তুলে ধরতে পারি।
দোয়া করবেন হ্যাঁ ইনশাল্লাহ। আর দর্শকদেরকে অগ্রিম ঈদ মোবারক।
ঈদ মোবারক। দর্শক বন্ধুরা, আজকে এখানে এসেছিলাম সবুজের মধ্যে খোলামেলা একেবারে গ্রামীণ পরিবেশে গরুগুলো লালন পালন করা হচ্ছে, প্রাকৃতিক খাবার খাইয়ে। সব মিলিয়ে এটাই খুব ভালো একটা বিষয় যে ওনারা একেবারে প্রাকৃতিকভাবে যে গরুকে বড় করছে, এটা বেশ ভালো লাগছে। আপনারা যেহেতু কোরবানির সময় এখন আপনারা গরু দেখতে চান, দরদাম জানতে চান, এজন্যই চেষ্টা করলাম। আপনারা আসবেন, এসে দেখে শুনে এবং ভিডিও দেখে আলাপ আলোচনা করে গরুগুলো নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।